এবার শুরু শুরু করুন।
ও হ্যাঁ, তা আমার মা যখন আমার কাছে আসে, একটা পুকুর, পুকুরের গায়ে আমার আমার মায়ের মানে স্থান, আমারও বাড়ি।
হ্যাঁ, বলুন।
তাই পুকুরের মানে জলকে যেমন জল জাহাজ আর কি যায় পেরিয়ে, দুদিকে জল মানে দুফাল হয়ে যাচ্ছে, মা মাঝে শিশি আসছে। তা শিশি আসছে, যারা চাষ করেছে, পুকুরে চাষ করেছে, তারা বলছে যে মাছ আসছে, বড় মাছ আসছে, কেউ ধরবি না। সবাই পুকুরে নেমে পড়েছে, আমি দাঁড়িয়ে আছি, আমি মাছ ধরতে পারিনি, আমি দাঁড়িয়ে আছি, আমি নামিও নি, আমি দাঁড়িয়ে আছি। তা দাঁড়িয়ে থাকতে থাকতে মনে হলো যেন আমার ভেতরে কে ঢুকে গেল, আর ওটাকে কেউ দেখতে পাইনি, একদম মানে উদা হয়ে গেল, তো ওকে আর কেউ দেখতে পায়নি।
উধাও হয়ে গেল।
আর যখন দেখতে পেলো না, তখন আমার মনে হচ্ছে যে আমার ভেতরে কি ঢুকে গেল, ঢুকে গেল। তো মানে কি বলবো, আমাকে পুকুরের জলে নিয়ে গিয়ে দেড় ঘন্টা ডুবিয়ে রেখেছিল, দেড় ঘন্টা। আমার ঘরে সবাই খোঁজাখুঁজি করেছে, কেউ কি তোমাকে খুঁজে পায়নি। মা যেমন ডুবিয়ে রেখেছিল, মা আমাকে তুলে মায়ের কাছে নিয়ে এসে ফেললো।
শুরু, গল্প করতে পারেন।
তা খুঁজে যখন পায়নি, তখন সবাই চিন্তা।